দুর্গা পূজা যারা যায়, দুর্গা পূজা যারা করে, ওখানে একজন দেখবেন ওখানে দুর্গাটাকে দাঁড়া করায় রাখে, লাল শালু ফিন্দাইয়া দাঁড়া করায় রাখে, করে না করে না? ওখানে মোমবাতি দেয়, দেয় না দেয় না? ওখানে আগরবাতি দেয়, দেয় না দেয় না? আচ্ছা, ওখানে কিছু খাবার দাবার দেয়, দেয় না দেয় না? তাহলে এখানে দুর্গা পূজার মধ্যে শুধু দাঁড়া করায় রাখে, শুধু দাঁড়া করায় রাখে। এখানে মোমবাতিও আছে, আগরবাতিও আছে, শাড়িও আছে, গহনাও আছে, সব আছে, শুধু দাঁড়া করায় রাখছে। আর আমাদের দেশে কিছু আছে দরগা পূজা, দরগা পূজার মধ্যে মোমবাতিও আছে, আগরবাতিও আছে, লাল শাড়িও আছে, লাল শালুও আছে, শুধু পার্থক্য ওখানে দাঁড়া করায় রাখছে, এখানে শোয়া রাখছে। আল্লাহ, ও ওখানেও গাঞ্জা আছে, এখানেও গাঞ্জা আছে। বাস্তব না বাস্তব বলেন? ওখানেও নারী আছে, এখানেও নারী আছে, ওখানেও মাদক আছে, এখানেও মাদক আছে, আছে না নাই বলেন? তাহলে এবার বলুন তো দেখি, এই গাঞ্জাওয়ালা আবার ইসলাম হয় কেমনে? এই গাঞ্জাওয়ালা আবার পীর হয় কেমনে? এই গাঞ্জাওয়ালা আবার আপনাকে জান্নাতে নিবে কেমনে? কি হয় না? আমি বলি বন্ধু, ভণ্ডদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও না। আমি বলি বন্ধু, ভণ্ডদের ভণ্ডদের আস্তানা হেদায়েত দাও, হেদায়েত দাও। কি হয় কি হয় বলেন? হেদায়েত দাও, হেদায়েত দাও। কি দাও বলেন? এই জন্য আমি বলি দুর্গা পূজা কাদের? দুর্গা পূজা হিন্দুদের। এবার ওরস কাদের? ওরস কাদের? ভান্ডারীদের। এটা ইসলামের নয়, এটা ভান্ডারীদের। এটা কাদের বলেন? এটা ভান্ডারি, ইসলাম নয় বলেন। আচ্ছা শুনেন, ভান্ডারি মাইজ ভান্ডার হলো একটা গ্রামের নাম। ফটিকছড়ি থানার, ফটিকছড়ি থানার মাইজ ভান্ডার একটা গ্রামের নাম, একটা কির নাম বলেন? এখান থেকে মাইজ ভান্ডার, এখান থেকে হয়েছে ভান্ডারি। এটা কি চিটাগাংয়ের আবিষ্কার না মদিনার আবিষ্কার? বুঝাতে পারলাম না। হ্যাঁ, এটা চিটাগাংয়ের না মদিনার? আমরা কি ইসলাম মদিনার না চিটাগাংয়ের? তাহলে বোঝা গেছে মাজার পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, পীর পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ভণ্ড পীর পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। দরগাকে পূজাও, দরগাকেও সেজদা করা যায় না, দুর্গাকেও সেজদা করা যায় না। দুর্গাকে সেজদা করলেও মুশরিক, দরগাকে সেজদা করলেও মুশরিক। এই জন্য ইমান বাঁচান। বলো যুবকরা নিয়ত করো, জীবনে আর যাব না। বলো ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ইমানটাকে খাঁটি করো, নামাজ ধরো, রোজা ধরো, যাকাত দাও, হজ করো, পর্দা করো। আমাদের দিন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমাদের দিন পরিপূর্ণ। আমাদের দিন কারোর থেকে কোনো কিছু হাওলাত নিতে হবে না। আমাদের দিন পরিপূর্ণ দিন, আমাদের সব পরিপূর্ণ, আমাদের জাহের পরিপূর্ণ, আমাদের বাতিন পরিপূর্ণ, আমাদের সব পরিপূর্ণ।
কি হয়? আমাদেরকে কি আরেকজনের কাছ থেকে হাওলাত নিতে হবে? হ্যাঁ, তাহলে দরগা পূজা আর দুর্গা পূজার মধ্যে পার্থক্যটা কোথায়? আচ্ছা, আরেকটা প্রশ্ন, হাসরের ময়দানে যদি দুর্গা পূজাওয়ালাদেরকে বলে, এই দুর্গা পূজারা যারা মার পূজা করছো, দুর্গা নামে মা, মার পূজা করছো, তোমরা জাহান্নামে চলে যাও। এরা যদি বলে আল্লাহ এরা যারা বাবার পূজা করছে এরা জান্নাতে যাইতো কা? বলেন, আরে বুঝা চিল্লাইতেছেন না না বুঝা? হ্যাঁ বলেন, মার মার পূজারীরা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? হংসী পূজারী জান্নাতে না জাহান্নামে? হস্তি পূজারী জান্নাতে না জাহান্নামে? গরু পূজারী জান্নাতে না জাহান্নামে? আরে হনুমান পূজারী জান্নাতে না জাহান্নামে? দশ হাতের পূজারী জান্নাতে না জাহান্নামে? তো বাবার পূজারী জান্নাতে যাবে কেন? আল্লাহ রাগ করছেন কেউ? এই জন্য আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। দুইটা বানাও, ঈমান বানাও, আমল বানাও, কালেমা বানাও, নামাজ বানাও, রোজা বানাও, হজ বানাও, যাকাত বানাও। ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো, রোজা রাখবই রাখবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। বাংলাদেশে একটা শ্লোক আছে, শ্লোক বাংলাদেশে একটা শ্লোক আছে, শোনাবো আপনাদেরকে? যে এই শ্লোকটা একশো ভাগ সত্য, একশো ভাগ সত্য। যদি সত্য হয় তাহলে বলবেন সত্য, যদি মিথ্যা হয় তাহলে বলবেন মিথ্যা। আমরা ছোটবেলায় বাংলাতে লিখতাম না, প্রশ্ন দিত, সত্য হলে স লেখো, মিথ্যা হলে মি লেখো। যে আমি একটা শ্লোক বলি, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। সত্য হলে স, মিথ্যা হলে মি। বুঝেন নাই? এটা কি এই শ্লোকটা আমরা দেয় কি না? দেয় না, দেয় না। এই শ্লোকটা কি সত্য না মিথ্যা শ্লোক? বুঝেন নাই? এটা সত্য সত্য শ্লোক না মিথ্যা শ্লোক? তাহলে এর একটা বিপরীতে সত্য শ্লোক আছে, শোনাবো? বুঝে নাই? সত্য একটা শ্লোক আছে, শোনাবো? ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। সত্য হলো স, মিথ্যা হলো মি। হ্যাঁ, সত্য হলে কি? তাহলে এই স্লোগানটা এখন দিতে হবে, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। আমি বলি বন্ধু, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। সত্য হলে স, মিথ্যা হলে মি। সত্য না মিথ্যা? আচ্ছা, কত পার্সেন্ট সত্য? হ্যাঁ, সবাই সবাই নিয়ত পাক্কা, নিয়ত পাক্কা। এটা সত্য না মিথ্যা? বলেন, নামাজ রোজা করলে লোক আমি বলবো নামাজ রোজা, আপনি বলবেন করলে লোক। নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। নামাজ রোজা, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। আল্লাহ, আমি এত সহজ করে উপস্থাপন করার চেষ্টা করেছি। মূলত আমার আশেপাশে যারা বসা, ইনাদের উপস্থিতির কারণে আমার উচিত ছিল গভীর থেকে বয়ান করা। ইনাদের উপস্থিতির কারণে আমার উচিত ছিল অনেক যুক্তি দিয়ে সুন্দর করে বয়ান করা, লেকিন আপনাদের উপস্থিতি আমাকে এভাবে সহজ করে বলতে বাধ্য করেছে। ইনাদেরকে আবার কখনো সুযোগ থাকলে আবার শোনাবো ইনশাআল্লাহ। আমি বলি নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? আপনাদের দেশে অবশ্য কিছু জিকির আছে, নামাজ নাই। আছে না নাই বলেন? কিছু জিকির আছে কিন্তু কি নাই? রাতভর মাইকে জিকির করে লেকিন নামাজ নাই। এরকম কিছু জিকির এদেশে আছে না নাই? আমি বলি রাত দুইটার সময় ওরস চলবে কেন? রাত তিনটার সময় ওরস চলবে কেন? ওরসের নামে গান হবে কেন? কি ভাই, রাত তিনটার সময় মাইক চলবে কেন? রাত তিনটার সময় মাইক চলবে কেন? রাত দুটার সময় মাইক চলবে কেন? ওয়াজের নামেও রাত দুটার সময় মাইক চলা যাবে না। রাত বারোটার পরে ওয়াজের নামেও মাইক চলা যাবে না। দুর্গার নামেও মাইক চলা যাবে না। দরগার নামেও মাইক চলা যাবে না। কি ভাই, আপনার কি আমার সাথে একমত? তাহলে এই দেশে রাত্রে রাত্রে গান বাজে কিনা বলেন? বাজে না? বাজে না বলেন? হ্যাঁ, সারা রাত গান বাজে কিনা? যদি তোকে গান বাজাইতেই হয়, দুর্গা পূজার নামে গান বাজাইতে হয়, তুমি ইনডোরে বাজাও, তোমার অভ্যন্তরে বাজাও। দরগার নামে গান বাজাইতে হয়, ভিতরে বাজাও। ওয়াজ যদি তোমাকে রাত দুটা বাজে করতেই হয়, ভিতরে করো। পুরা গ্রামকে তুমি কি করতে পারবা না, কষ্ট দিতে পারবা না। ঠিক আছে না কথা বলেন ইনশাআল্লাহ? তাহলে আমাদের দেশের মাহফিলগুলোকেও সংস্কার করা উচিত। মাহফিলগুলোকেও কি করা উচিত? মাহফিলগুলোকেও সংস্কার করা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে আজকে আমরা কি শিখলাম, সবক কি নিলাম বলেন? ঈমান আমল। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, চাই তুমি শিক্ষিত হও, চাই তুমি অশিক্ষিত হও, চাই তুমি ধনী হও, চাই তুমি দরিদ্র হও, চাই তুমি আরব হও, চাই তুমি আজম হও, চাই তুমি আমেরিকান হও, চাই তুমি এশিয়ান হও, তুমি যেই হও না কেন, চাই তুমি যেই হও না কেন, তুমি যদি ঈমান বানাও আমল বানাও, তুমি যদি ঈমান বানাও আমল বানাও, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো।
আমার ইমান বানাবো, আমি আমার ইমান বানাবো, আমি আমার কি আমল বানাবো। কি বানাবো? ইমান বানাবো, আমল বানাবো, ইমান বানাবো, আমল বানাবো। এবার বলুন তো দেখি, বুঝে থাকলে ইয়ার বিদেশে যাওয়ার সময় কয়টা লাগে? কি কি? আচ্ছা, এগুলো সব আছে, এই পাঁচটা একদম একশো একশো আছে। পাসপোর্ট আছে, ভিসা আছে, টিকিট আছে, বিমান রেডি, ডলারের পেপার আপনার কাছে আছে, সব আছে, শুধু আপনার ব্যাগে একটু গাঞ্জা আছে। কি বলছি বলেন? এখন কি আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে দিবে না আটকায় দিবে? তা আপনার না আগের পাঁচটা আছে, হ্যাঁ, একটা ছুরি আছে, ছুরি হবে না, কেচি থাকলে, আচ্ছা বন্দুক থাকলে, পিস্তল থাকলে, তাহলে কি বোঝা গেল? ওই পাঁচটাও লাগবে, যেগুলো নিষিদ্ধ আছে সেগুলোও ছাড়তে হবে। তাইলে বোঝা গেছে আমার কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোও লাগবে, আমার ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এগুলোও লাগবে। আবার নিষিদ্ধ চুরি নেওয়া যাবে না, দুর্নীতি দেওয়া নেওয়া যাবে না, ডাকাতি নেওয়া যাবে না, সুদ নেওয়া যাবে না, ঘুষ নেওয়া যাবে না, জুয়া নেওয়া যাবে না, গুনাহ নেওয়া যাবে না। আমি কি বুঝাইতে পারছি এবার? তাইলে বোঝা গেছে যেগুলো জরুরি সেগুলোও নিতে হবে, আর যেগুলো কি নিষিদ্ধ সেগুলো কি ছাড়তে হবে। তাহলে আমাদের যুবকগুলো এবার বলো, জুয়া ছাড়তে হবে। কি ছাড়তে হবে বলো? জুয়া ছাড়তে হবে। এবার বলো গাঞ্জা ছাড়তে হবে। গাঞ্জা বলো কি ছাড়তে হবে? গাঞ্জা ছাড়তে হবে, মাদক ছাড়তে হবে, জেনা ছাড়তে হবে, ব্যভিচার ছাড়তে হবে, চুরি ছাড়তে হবে, মিথ্যা ছাড়তে হবে। কি হয় বুঝে থাকলে বলুন তো দেখি, শুধু পাঁচটা আছে আর নিষিদ্ধ কিছু নাই, তাহলে কোথায় যাবে? বিদেশে যাবে। তাহলে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোও ঠিক আছে, নিষিদ্ধ কিছু ব্যাগে নেয় নাই, ইনশাআল্লাহ জান্নাতের সামিয়ানা আবার দেখা হবে। কি হয়? তাহলে কি কি নিতে হবে? যেগুলো করণীয় সেগুলো করতে হবে, যেগুলো বর্জনীয় আপনারা ব্যবহার করছি। মাশাআল্লাহ,
ডান পাশে লোকগুলোর বইটা।
জি মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লামা মামুনুল হক দামাত বারাকাত তিনি এখনই এসে পড়বেন, তিনি এখনই এসে পড়বেন। তিনি আসলে সবাই বসে যাবে ইনশাআল্লাহ। আপনারা যারা আছেন পেছনে অনেক লম্বা জায়গা আছে, আল্লাহ তাআলা কবুল করেন। তাহলে আমরা আজকে কি শিখলাম বলেন? কি শিখলাম ভুলে গেছি। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আর কি শিখলাম? মদ, জুয়া। জোরে বলে, মদ জুয়া কি করতে হবে? মাদককে না।